জয় গৌর, জয় নিতাই। আজ 10ই পৌষ 1431 ও 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, একাদশী সফলা। আজ আমি এই সফলা একাদশীর দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের আদিলীলা ত্রয়োদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলীলার শ্লোক 119 থেকে অন্তিম শ্লোক 124। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আমার এই Amrito Gronto চ্যানেলের শুরুতে গীতা পাঠ আপলোড আছে। আপনারা Amrito Gronto চ্যানেলের প্রথমে গিয়ে গীতা পাঠ শ্রবণ করুন। আর আরেকটি নিবেদন আপনাদের শ্রীচরণে, আপনারা যারা আমার এই চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অমৃত আনন্দ লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আর পরিশেষে Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ ও উৎসাহ প্রদান করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 119। ওইচে শচী জগন্নাথ পুত্র পাঞ্জা লক্ষ্মীনাথ, পূর্ণ হইল সকল বাঞ্ছিত। ধনধান্যে ভরে ঘর, লোকমান্য কলেবর, দিনে দিনে হয় আনন্দিত। শ্লোকার্থ, এভাবেই লক্ষ্মীপতি নারায়ণকে তাদের পুত্ররূপে পেয়ে শচীমাতা ও জগন্নাথ মিশ্রের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হল। তাদের গৃহ সর্বদা ধনধান্যে পূর্ণ থাকত। সকলের পূজ্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে দিনে দিনে বর্ধিত হতে দেখে তাদের আনন্দও বর্ধিত হতে লাগল। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই সকলেই তাকে সম্মান প্রদর্শন করত। এমনকি স্বর্গের দেবতারা পর্যন্ত সাধারণ মানুষের বেশে সেখানে এসে তাকে শ্রদ্ধা নিবেদন করতেন। জগন্নাথ মিশ্র ও শচী দেবী তাদের অপ্রাকৃত পুত্রের সম্মান দর্শন করে অন্তরে অন্তরে প্রীত হয়েছিলেন।
ইতি শ্লোক 119। শ্লোক 120। মিশ্র বৈষ্ণব শান্ত অলম্পট শুদ্ধ দান্ত, ধনভোগে নাহি অভিমান। হরে কৃষ্ণ। অভিমান। পুত্রের প্রভাবে যত ধন আসি মিলে তত, বিষ্ণুপ্রীতে দ্বিজে দেন দান। শ্লোকার্থ, জগন্নাথ মিশ্র ছিলেন একজন আদর্শ বৈষ্ণব। তিনি ছিলেন শান্ত, সংযত, শুদ্ধ ও দান্ত। তাই জড় ঐশ্বর্য ভোগ করার কোনো বাসনা তার ছিল না। তার অপ্রাকৃত পুত্রের প্রভাবে যা কিছু ধন সম্পদ আসত তা সবই তিনি শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য ব্রাহ্মণদের দান করতেন। ইতি শ্লোক 120। শ্লোক 121। লগ্ন গণি হর্ষমতি নীলাম্বর চক্রবর্তী, গুপ্তে কিছু কহিল মিশ্রেরে। মহাপুরুষের চিহ্ন লগ্নে অঙ্গে ভিন্ন ভিন্ন, দেখি এই তারিবে সংসারে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলগ্ন বিচার করে নীলাম্বর চক্রবর্তী গোপনে জগন্নাথ মিশ্রকে বললেন যে শিশুটির জন্মলগ্নে ও দেহে মহাপুরুষের সমস্ত লক্ষণগুলি দেখা যাচ্ছে। তাই তিনি বুঝতে পেরেছিলেন যে ভবিষ্যতে এই শিশুটি জগৎ উদ্ধার করবে। ইতি শ্লোক 121, 100 বা শ্লোক 122। ওইচে প্রভু শচী ঘরে কৃপায় কইল অবতারে, যেই ইহা করয়ে শ্রবণ, গৌর প্রভু দয়াময় তারে হয়েন সদয়, সেই পায় তাহার চরণ। শ্লোকার্থ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু তার অহৈতুকী কৃপার প্রভাবে শচীদেবীর গৃহে আবির্ভূত হয়েছিলেন। যিনি তার এই জন্মলীলা শ্রবণ করেন তার প্রতি দয়াময় গৌর প্রভু অত্যন্ত সদয় হন এবং সেই ব্যক্তি তার শ্রীচরণে আশ্রয় লাভ করেন। ইতি শ্লোক 122। শ্লোক 123। পাইয়া মন মানুষ জন্ম জেনা শুনে গৌর গুণ, হেন জন্ম তার ব্যর্থ হইল। পাইয়া অমৃত ধুনি পিয়ে বিষ গর্ত পানি, জন্মিয়া সে কেনে নাহি মইল। শ্লোকার্থ, মনুষ্য জন্ম পাওয়া সত্ত্বেও যে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রদর্শিত পন্থা অবলম্বন না করে তার জন্ম ব্যর্থ হয়। অমৃত ধুনি হচ্ছে ভগবত ভক্তির অমৃত ধারা। মনুষ্য জন্ম পাওয়া সত্ত্বেও সেই অমৃত পান না করে জড় সুখরূপ বিষ গর্তের জল যে পান করে তার পক্ষে বেঁচে থেকে কোনো লাভ নেই, বরং তার জন্য মরাই ভালো। তাৎপর্য, এই সম্পর্কে শ্রীমৎ প্রবোধানন্দ সরস্বতী তার চৈতন্য চন্দ্রামৃতে 37, 36, 34 নিম্নলিখিত শ্লোকগুলি রচনা করেছেন। অচৈতন্যমিদং বিশ্বং যদি চৈতন্যমীশ্বরম, হরে কৃষ্ণ, ন বিদু সর্বশাস্ত্রজ্ঞাহপি ভ্রাম্যন্তি তে জনা। এই জড় জগৎ অচৈতন্যময়। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ ভাবনামৃতের মূর্ত বিগ্রহ। তাই শাস্ত্রজ্ঞ পণ্ডিত অথবা বৈজ্ঞানিক যদি শ্রী চৈতন্য মহাপ্রভুকে বুঝতে না পারে, তাহলে অবশ্যই সে অর্থহীনভাবে এই জগতে ঘুরে বেড়াচ্ছে। প্রসারিত মহাপ্রেম পীযূষ রস সাগরে চৈতন্য চন্দ্রে প্রকটে যদিন দিন এ বস। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকাশের ফলে যে মহাপ্রেমামৃত রস সাগরের প্রসার হয়েছে, তাতে যে নিমজ্জিত হল না, সে অবশ্যই দীনতম থেকেও দীনতর। হরে কৃষ্ণ। অবতীর্ণে গৌরচন্দ্রে বিস্তীর্ণে প্রেম সাগরে সুপ্রকাশিত রত্নৌঘে যদিন দিন এ বস। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণ ঠিক ভগবত প্রেমামৃতের সাগরের মতো। সেই সাগর থেকে মূল্যবান মণিরত্ন যিনি সংগ্রহ করেন না, তিনি অবশ্যই দীন থেকেও দীনতর। তেমনি শ্রীমদ্ ভাগবতে 2, 3, 19, 20, 23 বর্ণনা করা হয়েছে। সবীড় বারাহষ্টক্ষরৈ সংস্তুত পুরুষ পশু ন যৎকর্ণ পথপেত জাতু নাম গদাগ্রজ বিলে বতরুক্রম বিক্রমান যে ন শৃণ্বত কর্ণপুটে নরস্য জিহাসতি দারদুরি কেব সুত ন চোপ গায়তুরু গায় গাথা। জীবঞ্চব ভাগবতাঙ্ঘ্রিরেণুং ন জাতু মর্তোহ বিলোভেত যস্তু শ্রীবিষ্ণুপদ্মামনুজস্তু লস্যা সসঞ্জব যস্তু ন বেদগন্ধম।
কৃষ্ণ ভাবনাবিহীন কোনো ব্যক্তি তথাকথিত মানব সমাজে মহান ব্যক্তি বলে গণ্য হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে একটি বড় পশুর থেকে মঙ্গলকর নয়। এই ধরনের বড় পশুরা সাধারণত কুকুর, শূকর, উট ও গাধাদের দ্বারা পূজিত হয়। যে মানুষ তার শ্রবণ ইন্দ্রিয়ের দ্বারা পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করে না, বুঝতে হবে যে তার কর্ণরন্ধ্র দুটি মাঠের মধ্যে দুটি গর্তের মতো, তার জিহ্বা ঠিক ব্যাঙের জিহ্বার মতো, যা অর্থহীন কোলাহল সৃষ্টি করে মৃত্যুরূপী সর্পকে নিমন্ত্রণ করে ডেকে আনে। তেমনি যে মানুষ মহাভাগবতের চরণ রেণু গ্রহণ করে না এবং ভগবানের চরণে অর্পিত তুলসী দলের ঘ্রাণ গ্রহণ করে না, সে জীবিত অবস্থাতেও মৃত। তেমনি ভাগবতে 10.1.4 বর্ণনা করা হয়েছে, নিবৃত্ত তোর সে রূপ গীয়মানাদ ভবৌষধাৎ শ্রোত্র মনো হভিরামাত ক উত্তম শ্লোক গুণানুবাদাত পুমান বিরজ্জেত বিনা পশুঘ্নাথ। হরে কৃষ্ণ। পশুঘ্নাথ, পশুঘাতী বা আত্মঘাতী ছাড়া কে পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ করবে না? জড়জগতের কলুষ থেকে মুক্ত পুরুষেরা ভগবানের এই মহিমা কীর্তন শ্রবণ করে আনন্দিত হন। তেমনি শ্রীমদ্ ভাগবতে 3.23-56-তে বর্ণনা করা হয়েছে, ন তীর্থপদ সেবা ওই জীবন্নপি মৃত হি স। কেউ যদি মহাভাগবতের শ্রীপাদ পদ্মের সেবা না করে, তাহলে আপাত দৃষ্টিতে তাকে জীবিত বলে মনে হলেও বুঝতে হবে যে সে মৃত। ইতি শ্লোক 123, শ্লোক 124। এই শ্লোকটি অন্তিম শ্লোক আদি লীলা ত্রয়োদশ অধ্যায়ের। শ্রী চৈতন্য নিত্যানন্দ আচার্য অদ্বৈত চন্দ্র স্বরূপ রূপ রঘুনাথ দাস, ইহা সবার শ্রীচরণ শিরে বন্ধি নিজ ধন, জন্মলীলা গাইল কৃষ্ণদাস। শ্লোকার্থ, আমার নিজ ধন শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু আচার্য অদ্বৈত চন্দ্র স্বরূপ দামোদর রূপ গোস্বামী এবং রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্ম আমার মস্তকে ধারণ করে আমি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা বর্ণনা করলাম। তাৎপর্য, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, স্বরূপ দামোদর, রূপ গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী এবং তাদের সমস্ত অনুগামীদের স্বীকার করেছেন। যিনি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর, হরে কৃষ্ণ, যিনি শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর পদাঙ্ক অনুসরণ করেন, তিনি ভগবান এবং উপরোক্ত ভগবত ভক্তদের শ্রীপাদপদ্মকে তার নিজ ধন বলে মনে করেন। জড় বিষয়াসক্ত মানুষদের জড় ধন সম্পদ ও ঐশ্বর্য সবই মায়িক, প্রকৃতপক্ষে তা সম্পদ নয়, তা হচ্ছে বন্ধন। কেননা জড় জগৎকে ভোগ করতে গিয়ে বদ্ধজীব গভীর থেকে, হরে কৃষ্ণ, গভীর থেকে গভীরতরভাবে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। দুর্ভাগ্যবশত বদ্ধজীব যে সম্পত্তি আহরণ করতে গিয়ে তাকে ঋণগ্রস্ত হতে হয়েছে, সেটি তার নিজস্ব সম্পত্তি বলে মনে করে এবং সে এই ধরনের সম্পত্তি সংগ্রহে অত্যন্ত ব্যগ্র। কিন্তু ভক্ত এই ধরনের সম্পত্তিকে প্রকৃত সম্পত্তি বলে মনে না করে এগুলিকে কেবল জড়জগতের বন্ধন বলে মনে করেন। শ্রীকৃষ্ণ যখন কোনো ভক্তের প্রতি অত্যন্ত প্রসন্ন হন, তখন তিনি তার সমস্ত জড় সম্পদ হরণ করে নেন। যে কথা শ্রীমদ্ ভাগবতে 10.88-8 শ্রীকৃষ্ণ বলেছেন, যস্যাহ মনু গৃহানি গৃহানামি, হরে কৃষ্ণ, যস্যাহ মনু গৃহানামি হরিষ্যে তদ্দনং শনৈ। আমার ভক্তকে আমার বিশেষ অনুগ্রহ প্রদর্শন করে আমি তার সমস্ত জড় সম্পদ হরণ করে নিই। তেমনি শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, ধন মোর নিত্যানন্দ রাধাকৃষ্ণ শ্রীচরণ, সেই মোর প্রাণধন। আমার প্রকৃত সম্পদ হচ্ছেন নিত্যানন্দ প্রভু এবং শ্রী শ্রী রাধাকৃষ্ণের শ্রীচরণ। তিনি তার প্রার্থনায় আরও বলেছেন, হে ভগবান, দয়া করে তুমি আমাকে এই সম্পদ দান করো। তোমার শ্রীপাদপদ্মরূপ সম্পদ ছাড়া আমি যেন আর কিছু না চাই। শ্রীল নরোত্তম দাস ঠাকুর অনেক জায়গায় গেয়েছেন যে তার প্রকৃত সম্পদ হচ্ছে শ্রী শ্রী রাধা কৃষ্ণের শ্রীপাদপদ্ম। দুর্ভাগ্যবশত আমরা অনিত্য সম্পদের প্রতি আকৃষ্ট এবং তাই প্রকৃত সম্পদকে অবহেলা করছি। অধনে যতন করি ধন ত্যাগিনু। স্বার্থরা কখনো কখনো রঘুনাথ দাস গোস্বামীকে শূদ্র বলে মনে করে, কিন্তু শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিশেষভাবে উল্লেখ করেছেন স্বরূপ রূপ রঘুনাথ দাস। তাই যিনি রঘুনাথ দাসের অপ্রাকৃত শ্রীপাদপদ্ম সব রকম সমাজ ব্যবস্থার অতীত বলে জানেন, তিনি প্রকৃত চিন্ময় আনন্দের ধন উপভোগ করেন। ইতি শ্লোক 124। এই সাথেই সে সমাপ্ত হল আদিলীলা শ্রী চৈতন্য চরিতামৃতের ত্রয়োদশ অধ্যায়। ইতি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার ত্রয়োদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।